This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও SIR আতঙ্কে প্রাণ কেড়ে নিল এক মহিলার। SIR আতঙ্কে মৃত্যু কোলাঘাটের ভোগপুর গ্রামের কেশিমন বিবির। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের ভোগপুর গ্রামে 233 নম্বর বুথের শেখপাড়ায় কেশিমন বিবি 83 বছর বয়স। 2002 সালের ভোটার লিস্টে তার ও তার ছেলের নাম না থাকায় কয়েকদিন ধরেই আতঙ্কিত ছিল। বেশ কয়েকদিন ধরেই তিনি চিন্তা এবং আতঙ্কে দিন কাটছিল তার। বেশ কয়েকদিন ধরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন। 20শে নভেম্বর রাত্রি 10টা 30 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতেই মৃত্যু হয় তার। কেশিমন বিবির ছেলে শেখ নাসির উদ্দিন এবং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তার। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, এলাকায় শোকের ছায়া। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, JB live news.
বলুন।
আমার নাম শেখ নাসিরুদ্দিন। আমার মায়ের 2002-এ নাম ভোটার লিস্টে নাম নেই বলে সে 15 দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশনে। আর আমারও নাম আসেনি 2002-এ। এই কারণে আতঙ্কতে সে চিন্তা ভাবনা করে মারা গেছে।
আচ্ছা, আপনাদের কি ভোটার কার্ড সব আছে? Voter card, Aadhaar card, PAN card সব আছে?
আমার, হ্যাঁ,
কি কি আছে বলো?
আমার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, মায়েরও আছে।
খুব চিন্তা করতো।
হ্যাঁ, বহুত চিন্তা করতো, সে খাওয়া দাওয়া করতো না, সে চার সাইডে এইদিক ওইদিক দৌড়াতো যে কী করলে কি হবে না হবে।
চারদিকে ছুটতো, নেতার কাছে, অনেক নেতার কাছে।
তারপর
নেতার কাছেও গিয়েছে।
আর আশ্বস্ত করেছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শেখ নাসিরুদ্দিন।
মায়ের নাম?
মায়ের নাম শেখ কেসিমান বিবি।
মায়ের বয়স কত?
মায়ের বয়স 83।
আচ্ছা, বাড়ি কোথায়?
ভোগপুর।
কি আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
বাবা নেই?
বাবা নেই, মারা গেছে।
আমার নাম হাসান শহীদ সাদিক।
কি হয়েছে কি?
হয়েছে বলতে 2002-এ ভোটার লিস্টে ওর নাম নেই। এই SIR চালু হতেই সে প্রত্যেক বাড়ি বাড়ি যেত, বলছি যে আমার নাম নেই, কি হবে কি হবে, আমার কি হবে? হ্যাঁ, আমি কিছু হবে না, তোমার সমস্ত রকম দলিল যেহেতু আছে, দলিল আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, এভরিথিং আছে, তোমার কোনো ভয় নেই। বলছে আমার ছেলেরও তো নাম নেই, আমার তোমার বড় ছেলের নাম যেহেতু আছে সেই নাম দিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু তা সত্ত্বেও সে হচ্ছে গিয়ে আতঙ্কে খাওয়া দাওয়া ছেড়ে দিল, হ্যাঁ, এবং হচ্ছে যে ওই চিন্তা করতে করতে চোখ টোখ ফুলে গেল এবং সে গতকাল মারা গেল।
কি নাম মনে হচ্ছে মারা গেছে?
ওর নাম হচ্ছে যে কেসিমন বিবি, স্বামীর নাম হচ্ছে ইউনুস, শেখ ইউনুস। সে বহুদিন পূর্বে মারা গেছে। 77 সালে ভোটার লিস্টে কিন্তু নাম ছিল, কাকতালীয়ভাবে 2002 লিস্টে নাম নেই। এটাই চিন্তার কারণ, ভয়ের কারণ। সবাই বলতে তোকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
এই একটা আতঙ্ক।
হ্যাঁ, এই আতঙ্কে সে মারা গেছে। সে বলছে যে আমি বাংলাদেশে যে কেন মরবো, আমি এইখানেই মরে যাবো। কালকে বলছে সে, এই উক্তি করেছে এবং সত্যি সত্যি সে মারা গেল।
কি নাম ওনার? কোথায় বাড়িটা?
বাড়ি হচ্ছে ভোগপুর, আমাদের ভোগপুর 128 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম হাসান শহীদ সাদিক।
দেখুন, বর্তমান যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশন একটা মানে SIR এর নাম করে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য তৎসহ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। এর আগেও SIR হয়েছে, SIR হওয়া প্রয়োজন, এটা দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে হওয়া উচিত। কিন্তু 2002-এ যখন SIR হয়েছিল, তখন আমরা যারা 2002 আমাদের ভোটার লিস্টের নাম ছিল, তারা কেউ কি জেনেছিলাম? কোনো কি আতঙ্ক ছিল? ছিল না। তার কারণ পরিস্থিতি দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে। তড়িঘড়ি SIR করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে। সেই আতঙ্কের বলি আজকে কসিমন বিবি, তিনি 71 সালে তার জমির ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ওনার সবকিছু থাকা সত্ত্বেও 2002 ভোটার লিস্টে উনি নাম খুঁজে পাননি। এই যে নাম খুঁজে না পাওয়ার জন্য ওনার মনে একটা আতঙ্ক তৈরি হয় যে মনে হয় আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে, বাংলাদেশ পুশব্যাক করে দেবে। এই আতঙ্কের ফলে মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ যখনই মানুষের আসে তখন শরীরের মধ্যে নানা রোগের সৃষ্টি হয়। ওনার ছেলেরও নেই, ওনার ছেলে প্রায় 45 বছর বয়স, 2002 ওনারও ভোটের নাম নেই। ফলে নির্বাচন কমিশনের চাপিয়ে দেওয়া একটা অসুখ, একটা রোগ, সেই রোগটা মানুষের শরীরে গিয়ে অ্যাটাক করছে এবং মানুষ বিপদগ্রস্ত হয়ে কোনো কোনো মানুষ আত্মহত্যা করছে এবং শারীরিক চাপে, মানসিক চাপে কোনো কোনো মানুষের শরীর খারাপ হয়ে হার্ট অ্যাটাক হচ্ছে। শুধু ভোটারদের নয়, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা এতে ডিউটি করছে, যারা বিএলও আছে, তাদের উপর এমন মানসিক চাপ দেওয়া হচ্ছে, তারাও কেউ কেউ সেই মানসিক চাপে হয় আত্মহত্যা, না হলে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। এরকম অমানবিক, মানুষকে পেছনের দরজা দিয়ে মারার চেষ্টা, এরকম অমানবিক নির্বাচন কমিশনের সিদ্ধান্তে মানুষ আজকে শিকার হচ্ছে। সেই নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনিও নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন যে SIR হোক, কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে দীর্ঘ পদ্ধতি মেনে দীর্ঘদিন ধরে হোক, 2002 একটা সরকার ছিল, যে কোনো কারণে সেই সরকার ভোটার লিস্টে নাম তোলেনি, তার জন্য যে কাসিমান বিবি ওনার কি দোষ? ওনার কাছে তো 71 সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু 2002-এ নেই। কেউ কেউ ওনাকে বোঝাচ্ছে 2002-এ নাম না থাকলে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। আমার নাম টুটুল মল্লিক, আমি সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং সংখ্যালঘু সেলের এই ব্লকের সভাপতি।
SIR আতঙ্কে প্রাণ গেল এক মহিলার। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের ভোগপুর গ্রামের কেশিমন বিবি, বয়স 83। 2002 সাল যে ভোটার লিস্ট তার নাম নেই এবং তার ছেলেরও নাম নেই। সেই আতঙ্ক তাকে তাড়া করে বেড়াচ্ছিল। বেশ কয়েকদিন খাওয়া বন্ধ করেছিল। 20 তারিখ রাত্রি 10:30টায় বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো কেশিমন বিবির। তার Aadhaar card, voter card, PAN card এবং জমির দলিল আছে, যা নিয়ে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। ভোগপুর গ্রাম থেকে ক্যামেরায় মিরাজ খানের সঙ্গে জাহাঙ্গীর বাদশা।
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে। আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।